Hello guys, welcome to my channel. আজ যে মুভিটি আমি এক্সপ্লেন করতে যাচ্ছি, এই মুভির নাম হচ্ছে sex tape. এই মুভিটি দেখানো হয়েছে একটি কাপেলকে নিয়ে, যারা শুধু আনন্দ পাওয়ার জন্য নিজেদের সেক্স ভিডিও বানাচ্ছে, আর এই ভুলটি করতে গিয়ে তাদের ভিডিও ওয়েবসাইটে আপলোড হয়ে যায়। এখন এরা এখান থেকে নিজেদের কিভাবে বাঁচায় তা জানতে হলে এই ভিডিওর পুরো এক্সপ্লেনেশন আপনাকে দেখতে হবে। তো মুভি শুরু হয় অ্যানি আর জয়কে নিয়ে। এরা নতুন নতুন বিয়ে করেছে। তার আগে এদের ছোট্ট একটা ইন্ট্রোডাকশন দিয়ে দিই, যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। অ্যানি হচ্ছে একজন ব্লগার্স, যেখানে সে নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করে থাকে। আর অ্যানির হাজব্যান্ড মানে জয়, জয় একজন মিউজিক ডাইরেক্টর, মানে মিউজিক ভিডিও বানায়। তো এই কাপেলের একটা খাস ব্যাপার রয়েছে, এরা যেখানেই অপরচুনিটি পায় সেখানেই তারা ইন্টিমেট হয়ে যায়, যেমন কিচেনে, পার্কে, বাথরুমে, গাড়িতে। এনাকে দেখলেই জয়ের ইরেকশন হতে থাকে, যেমন মুভি দেখার সময়, খাওয়ার সময়, ঘুমানোর সময়, ঘুম থেকে ওঠার সময়, এমনকি লাইব্রেরিতেও। আর তারা সেখানেই ইন্টিমেট হয়ে যায়। একদিন অ্যানি তার বাবাকে বলছে, আমি মা হতে চলেছি। তারপর তার বাবা যা বলল সেটা শুনে জয় আর অ্যানি অবাক হয়ে গেল। বলল, বাচ্চা হয়ে গেলেই জীবন নষ্ট হয়ে যায়, মানে বিয়ের পর যে মানুষ এনজয় করে সেটা আর থাকে না। তারপর জয় অ্যানিকে বলল, দেখো ভবিষ্যতে কি হবে আমরা তা জানি না, আমরা না জানার কারণে আমরা সেটাকে বদলাতে পারবো না। তারপর অ্যানি জয়কে বলে, তাহলে আমাদের সেক্স লাইফের কি হবে? তুমি এখন যতটা আমাকে ভালোবাসো, তখনও কি আমাকে ঠিক এতটাই ভালোবাসবে? এখানে জয় বলে, হ্যাঁ অবশ্যই, আমি তোমাকে ভালোবেসে যাব। এরপর ফাইনালি অ্যানি এক বাচ্চার মা হয়ে যায়। আর এখানে বোঝা যায় অ্যানির বাবা সত্যি ঠিকই বলেছিল, বাচ্চা হওয়ার পর সেক্স লাইফের 12টা বেজে যায়। যখনই তারা ইন্টিমেট হওয়ার চেষ্টা করে তখনই সেই বাচ্চা কাঁদতে শুরু করে, আর তারা সেখানে কিছু করতে পারে না। তারপর এভাবে চলতে চলতে তাদের আরেকটি বাচ্চা হয়ে যায়। তার পরের দিন জয় যখন বাথরুম থেকে স্নান করে বের হয়, তখন অ্যানি বলে, তুমি বাচ্চাদেরকে দেখাশোনা করো, আমাকে একটু অফিসে যেতে হবে, আমার ইম্পর্টেন্ট মিটিং আছে। তো এখানে জয় তার ছেলেকে রেডি করছে। এখন তার ছেলে অনেক বড় হয়ে গেছে, সে এখন গ্র্যাজুয়েশন ফাংশনের জন্য প্রেজেন্টেশন বানাচ্ছে। এখানে জয় অ্যানিকে বলছে, আমরা সেক্স কবে করব? আমরা প্রায় অনেক দিন ধরে সেক্স করিনি। তারপর অ্যানি বলে, এই সপ্তাহে আমার মা আসছে, আসলে আমার মা বাচ্চাদেরকে দেখবে আর আমরা অনেক সময় পাবো। এরপর অ্যানি মিটিংয়ে চলে যায়, আর সেখানে অ্যানির ব্লগ খুবই পছন্দ করে হ্যাঙ্ক, তাই হ্যাঙ্ক অ্যানির ব্লগ কিনে নিতে চায়। আর এদিকে জয় তার বন্ধুর সঙ্গে কথা বলছিল, আর তখনই সেখানে রোজি আসে। তার হাতে অনেকগুলো আইপ্যাড ছিল।
এখানে বলে দিই, এখান থেকেই কিন্তু তাদের সমস্যা তৈরি হয়। আইপ্যাডগুলো জয়ই অর্ডার করেছিল যাতে মিউজিক ভিডিওগুলো মার্কেটিং হতে পারে তার জন্য। তারপর এদিকে অ্যানি তার মাকে কল করে তার বাড়িতে আসতে বলে। আর এদিকে জয় যখন সন্ধ্যার সময় বাড়িতে আসে তখন সে অ্যানিকে ডাক দেয়, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। তারপর হঠাৎ করে অ্যানি রলেস কাটিং করে জয়ের কাছে আসে, আর সে অনেক ছোট ছোট কাপড় পরে আসে, যার ফলে জয়ের এরেকশন হতে শুরু করে। কিন্তু জয় অ্যানিকে বলে, বাচ্চারা কোথায়? যাও কাপড় পরে আসো, বাচ্চারা দেখে ফেললে মুশকিল হয়ে যাবে। তারপর অ্যানি জয়কে বলে, বাচ্চারা কেউ আসবে না, কারণ আমি বাচ্চাদের আমার মায়ের কাছে রেখে এসেছি। তারপর তারা বেডরুমে যায়, আর অ্যানি জয়কে রোলেট স্কার্টস খুলতে বলে। জয় খুলতে চেষ্টা করে কিন্তু খুলতে পারে না, তাই সে জোরে টান দেয়, যার ফলে অ্যানি নিচে পড়ে যায়। আর তারা সেখানে কিস করে, কিন্তু অনেকদিন পর কিস করার জন্য তারা সঠিকভাবে কিস করতে পারে না। এখানে সবথেকে বড় প্রবলেম হচ্ছে জয় নিজেকে এক্সাইটেড করতে পারছে না, তাই তারা বেডে শুয়ে ট্রাই করে, কিন্তু সেখানে কিছু করতে পারছে না। তারপর তারা সোফাতে ট্রাই করে, কিন্তু সেখানেও তারা কিছু করতে পারছে না। তারপর তারা কিচেনে ট্রাই করে, সেখানেও তারা ব্যর্থ হয়। তারপর জয় অ্যানিকে বলে, আগে আমি তোমাকে যখনই দেখতাম তখনই এক্সাইটেড হয়ে যেতাম, এখন আমি জানি না আমার কি হয়েছে, এখন আর সেই আগের মতো এক্সাইটেড হতে পারছি না। তারপর অ্যানি বলে, তুমি পর্ন ভিডিও দেখো, তাহলেই তুমি এক্সাইটেড হবে, কারণ তুমি পর্ন ভিডিও দেখলেই এক্সাইটেড হয়ে যাও। তারপর অ্যানি তার আইপ্যাড নিয়ে আসে। তারপর অ্যানি জয়কে বলে, আচ্ছা আমরা নিজেরাই সেক্স ভিডিও বানালে কেমন হয়? অ্যানির এই আইডিয়া জয়ের খুব পছন্দ হয়, তাই তারা পর্ন ভিডিও বানাবে ডিসাইড করে। তারপর তারা ভিডিও রেকর্ডিং অন করে সেক্স করে, আর ফাইনালি তারা যেটা চেয়েছিল সেটা করে ফেলে। তারপর অ্যানি জয়কে সেই ভিডিও ডিলিট করতে বলে, কিন্তু জয় তাকে বলে পরে ডিলিট করে দেব। তার পরের দিন জয়ের বাড়িতে পার্টি ছিল, তাই তার সব বন্ধু আর বাচ্চারা আসে, আর সবাই এই পার্টিতে এনজয় করছিল। তারপর হঠাৎ জয়ের মোবাইলে মেসেজ আসে, যেখানে লেখা ছিল enjoyed your video, thanks for sharing. এখানে জয় রিপ্লাই করে, আপনি হয়তো ভুল নাম্বারে মেসেজ করেছেন। তারপর সামনে থেকে রিপ্লাই আসে, না, একদম সঠিক নাম্বারে মেসেজ করেছি। এইসব দেখে জয়ের মাথা ঘুরে যায়। তারপর তার হঠাৎ মনে পড়ে সে ভিডিও ডিলিট না করে বরং সে তার আইপ্যাডগুলোতে শেয়ার করে ফেলে, যে আইপ্যাডগুলো সবার কাছে বিলিয়ে দিয়েছিল। এরপর সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে তার কম্পিউটারে ভিডিও চেক করে, কিন্তু ইতিমধ্যে অ্যানি তার ঘরে চলে আসে। এখানে জয় অ্যানিকে সবকিছু বুঝিয়ে বলে। কথাগুলো অ্যানি শোনার পর টেনশনে পড়ে যায়। তারপর তারা প্ল্যানিং করে কিভাবে সেই সব আইপ্যাডগুলো তাদের কাছে নেবে। তখনই অ্যানির মনে পড়ে একটা আইপ্যাড হ্যাঙ্কের কাছে আছে আর একটা আইপ্যাড আছে তার মায়ের কাছে। তখনই অ্যানি কল করে তার মাকে সে আইপ্যাডটা আনতে বলে, আর সেই মুহূর্তে তাদের মনে পড়ে একটা আইপ্যাড তাদের ছেলের কাছে আছে, তাই তারা তাড়াতাড়ি গিয়ে ছেলের কাছ থেকে সেই আইপ্যাডটা নিয়ে নেয়। এরপর রাতের বেলা রবির বাড়িতে যায় আর তাদের সবকিছু খুলে বলে। তারপর রবি বলে, তোমরা নিজেদের sex tape বানিয়েছো আর 3 ঘন্টা ধরে কনসিয়াস করেছো, ভাবা যায় তোমাদের ব্যাপার। তারপর রবির ওয়াইফ বলে, সময় নষ্ট না করে চলো হ্যাঙ্কের কাছে যাওয়া যাক। তারা হ্যাঙ্কের কাছে যাওয়ার আগে জয় রবিকে তার আইপ্যাডটা দিতে বলে, কিন্তু রবি তাকে বারণ করে দেয়, বলে তাকে সে পরে দিয়ে দেবে। আসলে এখানে রবি ভিডিওটা দেখতে চায়, তাই সে দিবে না বলে বাহানা দিচ্ছে। তারপর জয় জবরদস্তি আইপ্যাডটা নিয়ে নেয়। এরপর তারা হ্যাঙ্কের বাড়ি যায়, আর সেখানে গিয়ে তারা এমনভাবে কথা বলছে যেন তাদের হঠাৎ করে দেখা হয়ে গেল। তারা বাহানা দিচ্ছে যে তারা বাচ্চাদের জন্য ডোনেশন নিচ্ছে। এরপর হ্যাঙ্ক তাদের ভেতরে আসতে বলে, আর এখানে জয় তার পেট খারাপের বাহানা দেয়, যাতে সে হ্যাঙ্কের বাথরুমের নাম নিয়ে তার ঘরে গিয়ে আইপ্যাডটা খুঁজতে পারে। তারপর হ্যাঙ্ক বলে, অবশ্যই। আর এদিকে জয়ের পিছনেই একটা কুকুর, তাই জয় নিজেকে বাঁচানোর জন্য এদিক ওদিক ছুটতে শুরু করে, আর ছুটোছুটি করতে করতে কুকুরটি জয়ের পায়ে কামড় দেয়। তারপর সে এদিক ওদিক ছোটার পর একটা ট্রেডমিল দেখতে পায়, আর জয় সেটাকে ফুল স্পিড করে দেয়। আর কুকুরটি যখনই ট্রেডমিলে পা দেয় তখনই সে ছিটকে দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। জয় মনে করে কুকুরটি হয়তো মারা গেছে, কিন্তু হঠাৎ কুকুরটি উঠে জয়ের ফেস কেটে দেয়। আর এদিকে তখনই রবি দরজায় বেল বাজায়। এখানে রবিও ডোনেশনের বাহানা দেয়। হ্যাঙ্ক তাদের বলে, তোমরা মাঝরাতে ডোনেশন চাইছো কেন? আমার কাছে এখন টাকা নেই। রবি বলে, টাকা না দিলেও চলবে, আইপ্যাড দিলেও হবে। তখন হ্যাঙ্কের মনে পড়ে যায় তার কাছে একটা আইপ্যাড আছে যেটা অ্যানি তাকে দিয়েছিল। তারপর সে আইপ্যাডটা রবিদের দিয়ে দেয়। আর তখনই জয় মেন দরজা দিয়ে দৌড়তে দৌড়াতে আসে। তখন হ্যাঙ্ক জয়কে বলে, তোমার এই অবস্থা কেন? জয় বলে, তোমার কুকুরটা এই অবস্থা করেছে, কারণ সে আমাকে চিনতে পারেনি। তারপর তারা সেখান থেকে চলে আসে। এসে দেখতে পাই রবি আর তার ওয়াইফ গাড়িতে ইন্টিমেট হচ্ছে। এরপর জয় রবিকে বলে, তোমরা কি আমাদের ভিডিও দেখেছো? রবি বলে, হ্যাঁ, তোমরা দুজন ভালো পারফরম্যান্স করেছো। তারপর তারা রবিদের বাড়িতে আসে। এখানে এসে বুঝতে পারে রবির ছেলে হাওয়ার্ড তাকে মেসেজ করেছিল, আর সে জয়কে ব্ল্যাকমেল করতে শুরু করে, তুমি আমাকে $25,000 দাও, এটা আমি ওয়েবসাইটে আপলোড করে দিয়েছি। তখন জয় টাকা দিবে না বলে বারণ করে দেয়। এরপর জয় বাড়িতে এসে রবিকে কল করে বলে, তোমার ছেলে এসব কাণ্ড করেছে, তার মোবাইল কম্পিউটার চেক করো। কিন্তু রবি বলে, আমি আমার ছেলেকে জিজ্ঞেস করেছি, তার কাছে কোনো ভিডিও নেই, আর সে তো কম্পিউটার চালাতেই জানে না। তারপর জয় অ্যানিকে বলে, এইসব রবির ছেলে হাওয়ার্ড করেছে, আর সে এখন ওয়েবসাইটে ভিডিও আপলোড করে ফেলেছে। তারপর অ্যানি বুঝতে পারে এর পা ওর পা ধরে কোনো লাভ নেই। তারপর হঠাৎ অ্যানির মাথায় একটা আইডিয়া আসে, বলে, আমরা কি পারি না এই ওয়েবসাইটের অ্যাডকেই আটকাই দিতে? জয় বলে, দারুণ একটা আইডিয়া দিয়েছো তো, চলো সময় নষ্ট না করে হেডকোয়ার্টারে যাই। এখানে এসে জয় ডাকাডাকি করে, কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই। তখন জয় রাগ করে তার গাড়ি দিয়ে দরজা ভেঙে দেয় আর তারা ভেতরে চলে যায়। এখানে জয় ভেতরে এসে প্লাস্টার ভাঙতে শুরু করে। দুঃখের বিষয়, তখনই অ্যালার্ম বেজে ওঠে আর তখনই ইউপর্ন সাইটের ওনার চলে আসে। তারপর জয় আর এনি তাদের সবকিছু খুলে বলে যে এই ওয়েবসাইটে তাদের sex tape আছে।
এখানে ওনারের ওয়াইফ অ্যানিকে চিনে ফেলে, কেননা সে তার ব্লগস রোজ পড়ে, তাই সে অ্যানির অনেক বড় ফ্যান। তারপর ওনার তাদের বলে সে ভিডিও ডিলিট করার আগে তোমাদের মেল করতে হবে, আর তোমরা আমার দরজা ভেঙেছো, তাই তোমাদের $15,000 জরিমানা দিতে হবে। জয় আর অ্যানি তাতে রাজি হয়ে যায়। এরপর তার পরের দিন রাতে রবির ছেলে হাওয়ার্ড জয়ের কাছে আসে আর বলে শুধু একটাই কপি আছে এই পেন ড্রাইভে, বাকি সব ভিডিও সে ডিলিট করে দিয়েছে। তখন হাওয়ার্ড জয়ের হাতে সে পেন ড্রাইভ দিয়ে চলে যায়। তারপর রাতে জয় আর অ্যানি ভিডিওগুলো দেখে, যেটা খুবই ভয়ানক ছিল। তারপর তারা সেই পেন ড্রাইভকে আগুনে পুড়িয়ে টুকরো টুকরো করে মাটিতে পুঁতে দেয়। আর এখানেই মুভিটি the end হয়ে যায়।